ছাত্র গৌতম গোবিন্দ স্টুডেন্টদের exhibition আছে।
Siliguri না, আমার এখানে অফলাইনে যেমন ক্লাস করে, অনলাইনেও বাইরে আছে, যেমন মেঘালয় থেকে আছে, আসামেরও দুজন আছে।
দেখে সত্যি অভিভূত হয়ে গেলাম। যারা আঁকার মানে আর্ট স্কুলে শেখে বা যাদের না শিখেও প্রতিভা আছে।
সুদীপ্ত রায়। আমি এখানে এসেছি হচ্ছে আমারই ছাত্র গৌতম গোবিন্দ ও স্টুডেন্টদের exhibition আছে।
এখানে এসে কেমন?
থাক, দেখিনি, দেখবো পরে। এলাম, কেবলমাত্র এলাম এখন।
রায়। এটা আমাদের 24 ইয়ার্স হচ্ছে এবার। আমাদের 24 ইয়ার্স আমাদের নিউ ক্রিয়েশনের পক্ষ থেকে, মানে অর্গানাইজ বাই চিত্রভবন আর্ট স্কুল। প্রত্যেক বছরই আমাদের দীনবন্ধু মঞ্চেই আমাদের অনুষ্ঠিত হয়। আজকে 2000 সাল থেকে প্রায় 2023 অব্দি প্রায় 24 বছর অনুষ্ঠিত হচ্ছে। এখানে প্রায় আমাদের মানে সিনিয়র যারা স্টুডেন্ট, এখানে 48 জন স্টুডেন্ট আছে। এবং শুধু Siliguri না, আমার এখানে অফলাইনে যেমন ক্লাস করে, অনলাইনেও বাইরে আছে, যেমন মেঘালয় থেকে আছে, আসামেরও দুজন আছে, ঠিক আছে। টোটাল এখানে 48 স্টুডেন্ট আছে এবং বেশিরভাগই সবাই 18 বছরের যারা উপরে তারা। এটা আমাদের 3 দিন ধরে চলবে। আজকে আমাদের ওপেনিং সেরেমনি আছে, মানে 27, 28 এবং 29 ডিসেম্বর তক অব্দি চলবে। প্রধান অতিথি হিসাবে রয়েছেন Siliguri তথা উত্তরবঙ্গের প্রখ্যাত আর্টিস্ট শ্রীযুক্ত সুদীপ্ত রায় মহাশয় এবং রয়েছেন আমাদের 3 নম্বর বড় কমিটির চেয়ারম্যান এবং আমাদের 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিলি সিল সিনহা এবং রয়েছেন আমাদের পরিবেশবিদ সুজিত রাহা এবং Siliguri গার্লস হাই স্কুলের অধ্যাপিকা, মানে প্রধান শিক্ষিকা শ্রী অতুয়া বাগচি। না, এটা আমাদের মেন হলো ক্রিয়েশন, মানে সবাই নিজের উদ্যোগে করা এবং নিজে অনেকে আছেন হাউস ওয়াইফরা আছে যারা বাড়িতে নিত্য কাজের সঙ্গে সঙ্গে ছবিটাকে ভালোবেসে কাজ করে এবং সেল যদি কেউ নিতে আগ্রহী হয় অবশ্যই সেটা সেল হয়, ঠিক আছে। Siliguri তথা Siliguri পার্শ্ববর্তী অঞ্চল আছে এবং বাইরের রাজ্য বলতে এই যে বললাম আসাম এবং মেঘালয়েরও কিছু স্টুডেন্ট আছে।
সিনহা, 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, 3 নম্বর চেয়ারপারসন। আজকে খুব ভালো লাগছে, আর বিশেষ করে গোবিন্দ আমাকে ইনভাইট করেছে। এখানে এসে আমি ছোট ছোট বাচ্চা, তাছাড়া একটু বাচ্চাদের থেকেও যারা যুবক হচ্ছে তাদের ক্রিয়েশন দেখে সত্যি অভিভূত হয়ে গেলাম। যারা আঁকার মানে আর্ট স্কুলে শেখে বা যাদের না শিখেও প্রতিভা আছে, তাদের এই যে ক্রিয়েশন, এটা আমাদের খুব প্রয়োজন আছে। মনের বিকাশটা হয় হচ্ছে আর্টের মাধ্যম দিয়ে, প্রতিভার বিকাশ হয় আর্টের মাধ্যম দিয়ে। তাই এখানে আমাদের উপস্থিত আছেন আমাদের Siliguri র প্রসিদ্ধ শিল্পী, চিত্রশিল্পী আমাদের সুদীপ্তদা, যাকে আমরা দাপুদা বলেই চিনি। দীর্ঘদিন ধরে এই প্রফেশনে উনি আছেন। এখন প্রচুর মানুষ কিন্তু মাঝখানে বসে গিয়েছিল, অনেকেই এই আর্ট পড়াশোনার তাগিদে মা বাবারা শেখাতেন না। এটা পড়াশোনার একটা আঙ্গিক, এটাকে একটা মেইন সাবজেক্ট। এখন সব কিছুর ওপরেই কিন্তু আর্ট প্রয়োজন হয়, যে কোনো সাবজেক্টে বোঝাতে গেলে, যে কোনো প্রজেক্ট করতে গেলে আর্টের প্রয়োজন হয়। সেজন্য মা বাবারা চাইছেন তাদের ছেলেমেয়েরা আর্ট শিখুক। অনেক স্কুল আছে, আর গোবিন্দর যে এত বড় একটা স্কুল আছে আমি জানতাম না। আমাদের ওয়ার্ডে, 17 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, প্রথমবার আমি এখানে আসলাম, এসে খুব ভালো লাগলো। সত্যি সত্যি আমি অভিভূত এবং শুভেচ্ছা জানাই গোবিন্দকে, যে গোবিন্দ যেন উত্তরোত্তর আরো শ্রীবৃদ্ধি করুক এবং এই শিল্পকে আর্ট মানে আরো এগিয়ে নিয়ে যাক।